আজকে শিখব বাংলা বর্ণমালা অজগর আসছে আ আয়ে আমটি আমি খাব পেরে হস্যৈ হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্সু হস্যতে উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে ঊষা হলো পূব আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করো